আল্লাহ, একটু মোবাইলের ছবিটা আমরা একটু উঠাই, একটু মোবাইলের ছবিটা উঠান থাকলে গো।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাড়ির ধ্বংসস্তূপ। আমি এখানে দাঁড়িয়ে আছি অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে যে আমাদের উত্তর পেন্নই গ্রামের ইতিহাসে কখনো এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, যা ইতিমধ্যে ঘটেছে গত দুদিন আগে। আমাদের উত্তর পেন্নই গ্রামের ব্যারিস্টার কামরুল হাসান সাহেবের গাড়িতে দুর্বৃত্তরা আগুন দেয়। তো আগুন দেওয়ার কারণে গাড়ির যেই অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো কিছুই অবশিষ্ট নেই, একদম আগুনে পুড়ে ছারখার অবস্থা গাড়ি।
আমরা আসলে দুঃখ না বলে সুখের কোনো ভাষা নাই। আমরা আসলে মূলত গ্রামের অতিথি হিসাবে আসছিলাম ওদিন, যে গ্রামের একটা এমন সুন্দর একটা পদক্ষেপ, যে গ্রাম মাদক বিরোধী, সন্ত্রাস বিরোধী এই টাইপের, এবং আগামীতে আমাদের উত্তর পেন্নই গ্রামটা কিভাবে সুন্দর থাকবে, কিভাবে উন্নয়ন করা যায়, এই বিষয় নিয়ে মূলত আলোচনাটা ছিল। আমাদের ডিসেম্বর মাস প্রত্যেকের অফিস আদালত বন্ধ, আমরা ওভাবেই প্রবাসী এবং দেশও যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছেন সবার সমন্বয় একটা মিটিং ছিল। তো আমরা, আমার আব্বা মা আসলে অসুস্থ মানুষ, গ্রামে থাকে, তো আমরা আসছিলাম আসলে মূলত আগের দিন চলে আসছিলাম আমরা, গত 19 তারিখ আমরা চলে আসি 9টার দিকে। এখানে আমরা গাড়িটা রেখে সবসময় গত 10 বছর যাবত আমরা এই গাড়িটা নিয়ে আসি, কিন্তু দুষ্কৃতিকারীরা রাত্রে এই ঘটনা ঘটিয়েছে। এ বিষয়ে আসলে আমরা মামলা করেছি, ইতিমধ্যে মামলাটা এফআইআর হয়েছে, তদন্তকারী কর্মকর্তা আসছেন, এখানে জব্দ তালিকা তিনি প্রস্তুত করেছেন এবং এখন হয়তো এটা আলামত হিসেবে থানায় নিয়ে যাবেন। আর মামলার গতিবিধির বিষয়টা বলবো, আমরা অজ্ঞাতনামা আসামি করেছি, যেহেতু কেউ চাক্ষুষ কাউকে দেখেও নাই এই ঘটনাটা কারা ঘটিয়েছেন। এখন এটা হচ্ছে তদন্তের বিষয়, প্রশাসনিকভাবে এটা তারা তদন্ত করে আমি আশা করব যে পৃথিবীতে এর চাইতে অনেক বড় বড় ঘটনা প্রমাণ করতে সক্ষম হয়েছেন প্রশাসনিক লোকজন। তো আমিও আশা রাখি খুব দ্রুত এই ঘটনাটা কারা ঘটিয়েছেন এটা একটা সূত্রপাত ঘটবে। পৃথিবীতে এমন রেকর্ড আছেন যে যারা যত অপরাধী করুক এটা উপরওয়ালা থেকে একটা নিশানা থাকে, হয়তো আমরাও সেটা খুঁজে বের করতে পারবো। এবং প্রশাসনিক তদন্তকারী কর্মকর্তা আসছেন, ওনারা ওনাদের পক্ষ থেকে ওনারা আশ্বাস দিয়েছেন যে ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব দুষ্কৃতিকারীদের শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় আনবেন।
এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে থানা থেকে একটি গাড়ি নিয়ে এসেছে যে এই ধ্বংসস্তূপ হওয়া গাড়িটি, পুড়ে ছাই হওয়া গাড়িটিকে নেওয়ার জন্য। তো অনেক লোক এখানে এসেছে সহযোগিতা করে রিকভারি হিসেবে থানায় যে এই গাড়িটা নিবে, তো এই গাড়িটি নেওয়ার জন্য সবাই সহযোগিতা করে এই ট্রাকে ভরে দেবে, যেন এই ট্রাক দিয়ে থানায় নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে পুলিশ এখানে এসে গাড়িটাকে ট্রাকে ভরে থানায় নেওয়ার জন্য ব্যবস্থা করতেছে। আর তার পাশাপাশি আমাদের গ্রামবাসীর সবাই হেল্প করছে যে গাড়িটাকে ট্রাকে তোলার জন্য। তো আমি যদি আর একটু এদিকে দেখাই যে উনি হচ্ছেন গাড়ির ড্রাইভার, উনি খুব মর্মাহত অবস্থা আছে যে আজকে 2 দিন হয়েছে এই গাড়িটা পুরো ছাই হয়েছে। তো ওনার আর্তনাদ, কষ্ট, বেদনা আসলে তিনি কোনোভাবে বলতে পারতেছেন না। তার চোখের জল কোনোভাবেই থামানো যাচ্ছে না। গত দুদিন যাবৎ তিনি একদম কান্নাকাটি করতে করতে অসুস্থ অবস্থায় আছে। আসলে কে বা কারা এই কাজটা করেছে আমরা তো বলতে পারছি না, কিন্তু আইন প্রয়োগকারী সংস্থাগুলো অবশ্যই যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বের করে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।